আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, SK Hasan Agro চ্যানেলের পক্ষ থেকে আমি হাসান মাহমুদ আপনাদের জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। কয়েকদিন আমি ভিডিও বানাতে পারি নাই কাজের কারণে। তো আজকে একটি খামারে জটিল রোগ হওয়ার কারণে খবর পেয়ে সেই খামারে গিয়েছিলাম। গিয়ে দেখলাম যে আসলেই খুব একটি মারাত্মক রোগ হয়েছে, যেটা ডাক্তাররা দেখেছে, দেখে বলছে যে এটা রানীক্ষেত এবং গাম্বুরা দুটাই হয়েছে। তো দর্শক বন্ধুরা, এই রোগ যদি কোনো খামারে আসে তো তখন কিন্তু আর কিছুই করার থাকে না। বিভিন্ন ধরনের ঔষধ খাওয়ানোর পরেও কিন্তু মুরগি কিন্তু মরতেই থাকে। তো এই সমস্ত রোগ থেকে প্রতিকার সহজে পাওয়া যায় না, তারপরেও কিছু মেডিসিন আছে, আমরা সেই মেডিসিন নিয়ে কিছু আলোচনা করব এবং আপনারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটি দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় চলে যাই। তো দর্শক বন্ধুরা, আমরা এখন মূল আলোচনায় আসব। সেটি হচ্ছে, আমি খামারে গিয়ে দেখলাম যে মুরগি হা করে নিঃশ্বাস নিচ্ছে, ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছে না। তারপরে হচ্ছে আপনার মুরগি ঝিম ধরে আছে, মুরগি কাবু হয়ে আছে, মনে হয় গায়ে সবসময় জ্বর বইছে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে আর একটি লক্ষণ দেখলাম, সেটা হচ্ছে চুন পায়খানা করছে। তো দর্শক বন্ধুরা, এই ধরনের যদি লক্ষণ পান যে মুরগি হা করে নিঃশ্বাস নিচ্ছে, ভালোভাবে নিঃশ্বাস নিতে পারছে না, বা হলো চুন পায়খানা করছে অথবা ঝিমিয়ে আছে, তাহলে অবশ্যই আপনারা সাথে সাথে ভালো একজন ডাক্তারকে দেখিয়ে অবশ্যই আপনারা ঔষধ খাওয়ানোর চেষ্টা করবেন। তো আমি কিছু ঔষধের নাম আপনাদের বলে দেবো, এই ঔষধগুলো অবশ্যই আপনারা খাওয়াবেন। প্রয়োজন 3 দিন ফুল রাত দিন মিলে 3 দিন খাওয়াবেন, প্রয়োজন হলে আরও একদিন বেশি খাওয়াবেন। তো আল্লাহ যদি চায়, আল্লাহ যদি ভালো করে, তো অবশ্যই যে কোনো রোগী ভালো হয়ে যেতে পারে। তো আপনারা এই ওষুধগুলো খাওয়ালে হয়তো রোগ ভালো হয়ে যেতে পারে। আমি বলবো না যে রানীক্ষেত বা গাম্বুরা রোগ ভালো হয়ে যাবে, আমি গ্যারান্টি দিব না, কারণ এই রোগটি হচ্ছে খুবই একটি মারাত্মক রোগ। এই রোগের কারণে খামারিরা শেষ হয়ে যায় দর্শক বন্ধুরা। তো এই রানীক্ষেত গাম্বুরা যদি কোনো খামারে আসে তো অবশ্যই একটা খামারি লস খেয়ে যাবে 100%, অনেক মুরগি মারা যায়। আমি এই ফার্মে খোঁজ নিয়েছি ভাইয়ের কাছে, যে ভাইয়ের ফার্ম, তো ফার্মে খোঁজ নিয়ে জিজ্ঞাসা করলাম, প্রায় 300 মুরগি, 1000 মুরগির মধ্যে 300 মুরগি অলরেডি মারা গিয়েছে। তো এই জন্য বলছি এই রোগটি খুবই একটি মারাত্মক রোগ। এই রোগ যদি আপনাদের কারোর হয় তো পারলে সাথে সাথে আপনার ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আর এর আর একটা লক্ষণ হচ্ছে যে মুরগি কিন্তু নাক ঝাড়বে, ঘড় ঘড় করবে, ঠান্ডা লাগবে। প্রথমে কিন্তু ঠান্ডা লাগে, ঠান্ডার পরে কিন্তু এই রোগটি মানে প্রথম শুরু হয় ঠান্ডার মাধ্যমে। তো এই জন্য মুরগিকে ঠান্ডার সময় অবশ্যই আপনারা ভালো করে ঔষধ, যে সময় যে ঔষধ খাওয়ানোর নিয়ম সেই অনুযায়ী আপনারা অবশ্যই খাওয়াবেন। ঠান্ডার কী ধরনের ঔষধ খাওয়াতে হবে সেগুলো আমরা ভিডিওতে দিয়ে দিয়েছি, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো দর্শক বন্ধুরা, চলুন আমরা মূল আলোচনায় যাই যে আমরা কি ওষুধ খাওয়াবো এই ধরনের লক্ষণ পেলে। তো সর্বপ্রথমে আপনারা সুপারফ্লো এটি এসিআই কোম্পানির একটি বাইরের কোরিয়ান ঔষধ। এই ওষুধটা আপনারা 1 লিটার পানিতে 1 গ্রাম করে আপনারা সারা বেলা খাওয়াবেন, অর্থাৎ যখন পানি ফুরিয়ে যাবে তখনই এই ওষুধটা দিবেন। অবশ্যই মনে রাখবেন সুপারফ্লো এই ওষুধটি আপনারা সারা বেলা দিবেন সব সময়, যাতে মুরগিকে খাওয়ানো যায়। পানি যত পারে ততটুকু পানি খাক, সেই পানির সাথে আপনারা সুপারফ্লো ওষুধটি মিশিয়ে দিবেন। খাওয়ানোর নিয়ম হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি করে। এবার দ্বিতীয় নাম্বার যে ওষুধের নামটি করব সেটি হচ্ছে আপনার এসি লিভো লিভোফ্লক্সাসিন গ্রুপের একটি ঔষধ। এই ওষুধটাও আপনারা সুপারফ্লোর সাথে সারা বেলা দিবেন। এটা হলো 1 লিটার পানিতে 1 গ্রাম করে, অবশ্যই মনে রাখবেন 1 লিটার পানিতে 1 গ্রাম করে সারা বেলা দিবেন। যখনই ওষুধ দিবে, পানি দিবেন তখনই এই ওষুধ দিবেন। তাহলে সুপারফ্লো আর এসি লিভো এই দুইটা ওষুধ আপনারা সারা বেলা দিবেন দর্শক বন্ধুরা। তো এবার আরেকটি ঔষধের আপনাদের নাম করব, সেটি হচ্ছে নেফ্রোফ্লাস। নেফ্রোফ্লাস এটা হচ্ছে কিডনি টনিক। কিডনিতে পানি, হাড়ে পানি আটকানোর কারণে অনেক সময় মুরগি এই ধরনের ঠান্ডা লাগা অসুখ আসে। তো আপনারা কিডনি টনিক এই ওষুধটা, অর্থাৎ আমি এসিআই কোম্পানির যে ওষুধ সেইটির নাম বলছি, সেটা হচ্ছে নেফ্রোফ্লাস। অন্যান্য কোম্পানির বিভিন্ন অ্যান্ড্রোফ্লক্স, বিভিন্ন কোম্পানির বিভিন্ন ওষুধ আছে। তো আপনারা নেফ্রোফ্লাস এই ওষুধটি খাওয়াবেন, 1 লিটার পানিতে 1 মিলি করে শুধু রাত্রে দিবেন। এটা দিবেন শুধু রাত্রে 1 লিটার পানিতে 1 মিলি করে, এটা এক বেলা শুধু। তো এবার আমরা চলে যাব আর একটি 4 নাম্বার যে ওষুধটি, সেটা হচ্ছে ফাঁসি 12। ফাঁসি 12 এটাও একটি এসিআই কোম্পানির খুবই একটি ভালো হট প্রোডাক্ট। যদি মুরগির কোনো ভাইরাসজনিত রোগ হয় তাহলে এই ওষুধটা খাওয়াতে হয়। এটা হচ্ছে ফাঁসি 12, 1 লিটার পানিতে 1 মিলি করে এইটা দিবেন আপনারা সকালে। তাহলে এই হচ্ছে ওষুধের তালিকা দর্শক বন্ধুরা। আপনারা এই ওষুধগুলো খাওয়িয়ে দেখুন যে আপনাদের কেমন ফলাফল আসে। তো এই ধরনের রোগ থেকে মুক্তি পাওয়া সত্যি খুবই কষ্টকর এবং কঠিন। তো এই রানীক্ষেত এবং গাম্বুরার থেকে বেঁচে থাকার জন্য সব আগে থেকেই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। ঘরে বিভিন্ন ধরনের স্প্রে, জীবাণুনাশক এইগুলো ভালো করে মারবেন এবং সব সময় আপনারা দেখবেন যে মুরগির যাতে ঠান্ডা না লাগে, যদি ঠান্ডা লাগে তাহলে কিন্তু এই রোগটার উৎপত্তি হয়। তো দর্শক বন্ধুরা, আপনার এই ধরনের রোগের সিমটম পালে অবশ্যই আপনারা সতর্কভাবে যে ভালো ঔষধ খাওয়ানোর চেষ্টা করবেন, ওষুধ খাওয়াতে কোনো কৃপণতা করবেন না। তো দর্শক বন্ধুরা, এটি খুবই একটি মারাত্মক রোগ। সত্যি যে খামারে হয় সে খামারির লস হয়ে যাবে 100%, এটা আমরা জানি। এই রোগ সহজে সারতে চায় না। তারপরেও আপনারা ওষুধ খাওয়াবেন। এই ওষুধগুলো, আমি যে ওষুধগুলোর নাম বললাম, ইনশাল্লাহ আল্লাহ যদি ভালো চায় বা আল্লাহ যদি মেহরবান হন তাহলে অবশ্যই আপনাদের মুরগির অসুখ সেরে যাওয়ার সম্ভাবনা আছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনাদের? আশা করি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের SK Hasan Agro চ্যানেলের পক্ষেই থাকবেন এবং পাশেই থাকবেন এবং আমাদের সবসময় উৎসাহিত করবেন নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আপনারা যে ধরনের ভিডিও চান আমরা সেই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করব বন্ধুরা। তো যে কথা বলছিলাম, গাম্বুরা রোগের লক্ষণটা ভালো করে খেয়াল করে রাখবেন। সেটা হচ্ছে মুরগির ঝিম ধরে থাকবে এবং কাশবে, মুরগি ঘড় ঘড় করবে, নাক ঝাড়বে আর খক খক করবে, এই ধরনের সিমথাম পাবেন। এবার এই সব ধরনের নমুনা পালে জানবেন যে মুরগির ঠান্ডা লেগেছে। অবশ্যই তাহলে ভালো ওষুধ আপনারা খাওয়ানোর চেষ্টা করবেন দর্শক বন্ধুরা। আর একটি হচ্ছে আপনারা এই মুরগিকে ভালোভাবে ঔষধগুলা, মুরগিগুলাকে যদি ঝিমায় থাকে বা এক জায়গায় জড়ো ধরে বসে থাকে তাহলে অবশ্যই মুরগিগুলাকে আপনারা লড়াই লড়াই দিবেন, যাতে ওষুধ পানি একটু খায়। যদি ওষুধ পানি খায় তাহলে আশা করা যায় মুরগি দ্রুত সেরে যেতে পারে। এই হচ্ছে গাম্বুরা এবং রানীক্ষেত রোগের কিছু মেডিসিনের নাম আপনাদের বললাম। তো অবশ্যই আপনারা এই ওষুধগুলোর নাম ভালো করে লিখে রাখবেন এবং এই ওষুধগুলো আপনারা নিয়মিত আমি যেমনভাবে বললাম এমনভাবে খাওয়ানোর চেষ্টা করবেন। আশা করা যায় আপনার মুরগি ভালো হয়ে যেতে পারে আল্লাহ যদি চায়। তো সমস্ত রোগের ভালো করার মালিক হচ্ছে আল্লাহ, মানুষ হচ্ছে উসিলা। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্ত আমাদের এই ভিডিওটি। আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন এবং আমাদের SK Hasan Agro চ্যানেলের পাশেই থাকবেন। তো দর্শক বন্ধুরা, এ পর্যন্তই আমাদের ভিডিও।